মুখ বুঝাও।
হ্যাঁ,
কিরা দেখলো কিরা দেখলো।
সুন্দর করে সুন্দর করে এদিকে আসো, খুলে দিই। আর
দুটো ঝুটি করে দেয়নি।
সেফ থেকে বড় পাওয়া যায়।
মাম্মা ঘরে যাও তো, যান যা দেখো আমার ওই ব্যাগে, তোমাকে স্কুলে নিয়ে যাই, ব্যাগে দেওয়া দেখো লাল কালার টাকা আছে, লাল কালার টাকা লাগবে, টেন লেখা আছে দেখো ওই যে।
দাম চাচ্ছি কি আশি টাকা করে কম।
দেখি তো দেখি
কে পড়া লাগবে এখন? না
প্যান পরে গেছে, প্যান প্যান
সব ভালো লাগছে
প্যানের সাথ
না, পরলেই ভালো লাগবে।
বড় হবে না?
না না, ওকে ছোট হচ্ছে নাকি? কিন্তু কাপড় চোপড় ঢিলাই ভালো।
এ ভাই দেন ওটা একবার দেন দেখি, দামাদামি করি সব মিলে একবারে।
মা এই দেখো এই যে ক্লিপগুলো,
ওই ক্লিপগুলো নিয়ে দিচ্ছি না পরে।
কি না
লাগে কালকালে কাপড়
এই কালারগুলো আছে, তুমি পরে কিনে দেবো আবার। এগুলো না, না বাজারে কিনে দেবো।
ও সাত দিছো, ও সাত দেবে না?
লিপস্টিক কয়টা আছে তোমার?
না।
ওটা লিপস্টিক, এই যে ওটা লিপস্টিক।
ইয়ে নাই, শার্ট নাই।
কোন তো বাঙালি
এদিকে আসো, ওখানে দেখো না মানুষ
এটা ভালো লাগছে কিনা না।
কিনা গায়ের কালার এটাই ভালো লাগে।
এ পড়িস না তোরা।
এটা কে?
পড়তে আসছে, খাওয়ার পড়তে
এটা ইয়া যে আপনার মর্জিনা আছে না,
হুম।
কেজি বাদ দেন।
এই লাগবে নাকি? কি গো, টিহা নাই বলে
গ্যাস আজকে পুরো গেছে।
টিহার ম্যানেজার।
এখন এগুলা গেঞ্জি কত নেবেন সেটা?
আজকে গ্যাসও পুরো।
আপনি থেকে এখন তো বহুত জিনিস নিছি, আরো দিন পরে আছে। একশো বিশ টাকা করে লিয়েন। আর প্যান কত করে নেবেন কোন? প্যান একশো আশি কি আশি টাকা করে কইছেন?
আপুর জন্য সুস্থ আছে।
পঞ্চাশ টাকা করে দিয়ে।
ওগুলো ছোট বাচ্চার ফ্যান হয়, এই সমস্ত কলিয়ালা ফ্যান পঞ্চাশ টাকা, ছয় মাস এক বছর বাচ্চা। আর কম দামে নিলে যে এই সমস্ত ফ্যান হবে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। সস্তার নয় অবস্থা, সস্তা খোঁজে যারা এদের সস্তাগুলো দেখায়।
অত দামাদামি করেন না তো, ষাট টাকা করে দেবো নি। কি সব করেন?
যারা ভালো কাস্টমার তাকে দেখায়
পাঁচশোর উপরে উঠে গেছে মনে হয় এমনি। আর এগুলা কত?
কত একশো আশি, আর ওইটা দেড়শো টাকা।
ও মা গো,
কালটা
আমি তো অবাক হয়ে যাচ্ছি।
কাল কি কি পড়াবি তাহলে?
অত দামাদামি করেন না, দুশো টাকা দেবো।
দুইশো টাকা?
হ্যাঁ।
দাম কত জানি না, আমি বেশি।
ওই ফটো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অত দামাদামি করেন না, দেখেন তো।
স্কুলে যে আজকে তাড়াতাড়ি
এই গেঞ্জিটা হবে না, বড় হবে, না।
বড় হবে না বেশি। আচ্ছা,
আমার দাও, আমার সব তুলে যা, বুঝতে পারছি।
ইস, এরকম ছোট ছোট করে নাই।
বুঝতে পারছি তোমার মাথা নিয়ে।
নিচে পাবেন না, খালি প্যান্ট।
একবার লেগে কান্দিস না।
ছোট হবে স্বপ্ন করার জন্য।
বেটাটা
দিবি নেটে যা, ওই দেখ তোর আন্টি ভিডিও।
একশো আশি টাকা।
সারাদিন কিসের ভিডিও করেন আপনি?
এই যে বারেক সিলিন্ডার নিয়ে যাচ্ছে, সেটা বইয়ের সেবা নিয়োজিত।
এই সিং is being style হচ্ছে।
একবারে কিনা কিনা দাম মাছ দিয়ে।
ওগুলো কিন্তু একশো বিশ টাকা করে। ওই সাইডটা করে ঘরে।
আপনার ফলোয়ার কয়জন হয়েছে?
ছাড়াই হয় না বেশি।
হুম।
দিবে না, এমনি দিবে তো। পাইছি। আপনি মোবাইল টিপিছেন আর আমি মোবাইল খাচ্ছি দেখেন।
ওরা ডিজিটাল যে ওই জন্য খাচ্ছে মোবাইল।
দেখুন পড়ে রেখে দিই। এটা কি করে খাচ্ছে?
বারাকের গায়ে হবি তো।
একই আপা মোটা দেখেন মাথার জিনিস শর্ট হয়ে গেছে। একই গেঞ্জি
খোলার বুদ্ধি নেই, তুমি শুয়ে শুয়ে খাও।
এ ভাই
আমার দিকে লাভ নেই।
মানুষের নাই। দেখি গেঞ্জিগুলো।
শেষ।
দেন ভাই টাকা।
একটা পকেটে লাগিয়ে হবে এই বাচ্চা।
ভাই দেখি বড় মানুষের গেঞ্জি।
ওই রে বেটা তালা মারা কি আবার।